Everyone trust. Desi Visa. Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি নতুন একটি ভিডিওতে আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে গার্মেন্টস ভিসায় বৈধভাবে যাওয়ার সুবর্ণ সুযোগ এসেছে। আপনারা যারা লাওস দেশটি চিনেন তাদের জন্য কিন্তু অত্যন্ত একটি সুবর্ণ সুযোগ রয়েছে। খুব অল্প সময়ের ভিতরেই বৈধভাবে লাওস দেশটিতে গার্মেন্টস ভিসায় যেতে পারবেন। অর্থাৎ যারা গার্মেন্টসের কাজ পারেন বা গার্মেন্টসের কাজের অভিজ্ঞতা রয়েছে তারা খুব সহজেই বৈধভাবে এই দেশটিতে যেতে পারবেন। বন্ধুরা, তার আগেই বলে দিই, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। আমরা প্রতিনিয়তই বিভিন্ন দেশের বিভিন্ন visa update সবার আগে দিয়ে থাকি। লাওস দেশটিতে বৈধভাবে গার্মেন্টস সুইং অপারেটর নিয়োগ করা হবে। অর্থাৎ যারা গার্মেন্টসের কাজ পারেন বা গার্মেন্টসের কাজের সাথে দক্ষ তারা কিন্তু খুব সহজে বৈধভাবে এই দেশটিতে যেতে পারবেন। বর্তমানে লাওস দেশটিতে বৈধভাবে গার্মেন্টস সুইং অপারেটর নিয়োগ করা হবে। এতে বেতন খুব ভালো আকারের হবে এবং কাজের সাথেই থাকবে ওভারটাইম। খুব অল্প সময়ের ভিতরে যদি সফলতা অর্জন করতে চান, লাওস দেশটি কিন্তু আপনাদের জন্য একটি অন্যতম চয়েস হবে। এছাড়া বন্ধুরা, এই কাজটিতেই থাকা খাওয়া কোম্পানি বহন করবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন, আপনাদের টাকা সম্পূর্ণ নিজের কাছেই থাকবে। থাকা এবং খাওয়া নিয়ে কোনো ঝামেলাই পোহাতে হবে না। বন্ধুরা, লাওস দেশটিতে প্রতি বছর লক্ষ লক্ষ শ্রমিক নিয়োগ করা হয়ে থাকে বিভিন্ন দেশ থেকে, এতে বাংলাদেশ অন্যতম। যারা গার্মেন্টসের কাজ পারেন, মেকানিক, হেল্পার, জেনারেল ওয়ার্কার এবং সুইং অপারেটর, মেশিন মেকানিক, এছাড়া কোয়ালিটি কন্ট্রোলার ইত্যাদি কাজে কিন্তু প্রতি বছর লক্ষ লক্ষ শ্রমিক লাওস দেশটিতে বাংলাদেশ থেকে নিয়োগ করা হয়ে থাকে। তাই বন্ধুরা, যারা গার্মেন্টস ভিসায় বিদেশ যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, যারা ভিডিওটি এ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই কাজটিতে বেতন আরও ভালো আকারের হবে, কারণ কাজের সাথেই থাকবে ওভারটাইম। ওভারটাইম করলে আপনাদের বেতন আরও বৃদ্ধি পাবে। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে, সবসময় দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।